তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমি ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে আসার পর তোমার এখন পর্যন্ত কাজ পাইনি, তো কাজ করব, কাজ পেয়েছি মানে ঠিক আছে, কাজের সাইডে আছি, তো যে কাজ করব সে কাজের মেশিন পাইনি। তো তোমাদেরকে দেখাতে চলে চলেছি আমি ওই মাটি মানে বালু মাটি, এখানে মানে বালু বলে আমাদের ওখানে মাটি এগুলো, ঠিক আছে। তো দেখাবো তোমাদেরকে মাটির কালারটা, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, মাটির কালার, মাটির কালার মানে লাল কালার। আমি তো ভাবছি মাটি দিয়ে কী করবে, ঠিক আছে, এই মাটি দিয়ে তোমার বিল্ডিং হতে হবে, তো এই সাইডে বিল্ডিং হবে, দেখতে পাচ্ছ। এই সম্পূর্ণ এইটুকুন সব মানে এরিয়া আছে, যতটুকু নারকেল বাগান, পুরোটা বিল্ডিং হবে। এখানে মানে কাজ হবে তোমার সাত আট বছর কাজ হয়ে যাবে এখানটায়, মানে যত বড় বিল্ডিং হবে, ঠিক আছে। বিল্ডিং তো না, স্কুল, বিল্ডিং স্কুল হবে, ঠিক আছে। তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, ঠিক আছে, এরকম ভিডিও আরও দেখানোর লাগি। তো তোমরা দেখতে থাকো, পরে এক ভিডিওতে দেখা হবে।